আসসালামু আলাইকুম দর্শক, লিটল আর্মিদের পুষ্টিকর রেসিপি পর্বে আজকে নিয়ে আসছি বাচ্চাদের হাই প্রোটিন সমৃদ্ধ দুটি খাবার রেসিপি, যা বাচ্চাকে সকাল এবং রাত্রে খাওয়াতে পারবেন। দর্শক, সঠিক পুষ্টি শিশুদের শরীর সঠিক বৃদ্ধি এবং বিকাশে সহায়তা করে। অর্থাৎ দর্শক, বাচ্চাদের ওজন বাড়াতে চাইলে সঠিক পুষ্টির খাবার বাচ্চাকে দিতে হবে। তবে আমাদের বাচ্চারা বেশি খাবার খেতে পারে না, তাই আজকে তাদের জন্য এমন রেসিপি দেখাবো যা অল্প খেলেও তারা সঠিক পুষ্টি পাবে। তো চলুন দর্শক, প্রথম রেসিপি আমরা দেখে আসি। তো এখানে আমি প্রথম রেসিপির জন্য প্রয়োজন এখানে গাজর আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি, তবে আপনাদের সুবিধা অনুযায়ী কেটে নিলে হবে। এখানে আরও দিচ্ছি কিশমিশ এবং কাজু বাদাম পরিমাণ মতো। তবে আপনারা চাইলে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন, তবে বাচ্চার অ্যালার্জি আছে কিনা তা দেখে বাদাম দিবেন। এরপর আমি এখানে পরিমাণ অনুযায়ী পোলার চাল ভিজিয়ে এখানে ব্লেন্ডার জারের মধ্যে একত্রে সবগুলো উপকরণ দিয়ে খুব ভালো করে একটি মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে আমি আগে থেকে দুধ জাল করে নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে বিশুদ্ধ খাবার পানি দিয়েও রান্নাটি করে নিতে পারেন। দুধ জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি ব্লেন্ড করা সেই পেস্টটি এখন দুধের মধ্যে ঢেলে দিয়ে অনবরত নেড়ে রান্নাটি করে নেব। রান্নার এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য এক চামচ লাল চিনি, তবে আপনারা চাইলে এখানে মিশ্রি অথবা খেজুরের গুড় ব্যবহার করতে পারেন মিষ্টির জন্য। তো আমি এখানে ঘনত্ব রেখে খাবারটি নামিয়ে নিয়েছি। আমার বাচ্চা যে ঘনত্বে খাবার খেতে পছন্দ করে ঠিক সেই ঘনত্বে নিয়েছি, কেননা ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘনত্ব তৈরি করে ফেলবে এই খাবারটি। দর্শক, বাচ্চার ওজন দ্রুত বাড়াতে চাইলে বাচ্চাকে অবশ্যই খাবারটি তৈরি করে দিতে হবে। এখানে আমি পোলার চাল ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে যে কোনো সুজি এখানে ব্যবহার করতে পারেন। দর্শক, এই খাবারটি বাচ্চাদের উচ্চতা বাড়াতে সহায়তা করবে, ওজন বাড়াতে সহায়তা করবে, দৃষ্টিশক্তি বাড়াতে সহায়তা করবে, সেই সঙ্গে তাদের হাড় শক্ত করতে সহায়তা করবে।
এছাড়াও বাচ্চার স্মৃতিশক্তি এবং শারীরিক গঠন তৈরিতেও সহায়তা করবে। বাচ্চাকে এই খাবারটি সকালে অথবা রাত্রে প্রধান খাবার হিসেবে দিতে পারেন অথবা বিকেলের নাস্তা হিসেবেও এই খাবারটি বাচ্চাকে দিতে পারেন।
এই খাবারটি বাচ্চা পেট ভরে খেয়ে নেবে, যার ফলে তাদের খিদে তৈরি হবে, তাছাড়াও তার খুব ভালো ঘুম হবে।
এই খাবারটি খুবই মজাদার হয়, বাচ্চা পেট ভরে খাবারটি খেয়ে নেবে।
এখন তৈরি করে নেব আমরা দ্বিতীয় রেসিপি, যার জন্য এখানে আমি প্রথমে পরিমাণ অনুযায়ী দুধ নিয়ে জাল করে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিব চালের গুঁড়োর সুজি, তবে আপনারা চাইলে কেনা সুজি অথবা যে কোনো সুজি ব্যবহার করলে হবে, তবে এখানে চালের সুজি খুবই ভালো ফ্লেভার তৈরি করে।
এবং এখানে আমি নিয়েছি একটি দেশি মুরগির ডিম, যা খুব ভালো করে এখানে আমি ফেটে নিচ্ছি। দর্শক, ডিম বাচ্চাদের ওজন বাড়াতে খুবই সহায়তা করে, কেননা ডিমে রয়েছে ফার্স্ট ক্লাস প্রোটিন। তো এখানে আমি ডিম ভালো করে ফেটে নিয়েছি। এখন এই দুধের মধ্যে ডিম অল্প অল্প করে ঢেলে দিয়ে অনবরত এখন আমি নেড়ে রান্না করে নেব। এখন ফ্লেভারের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি লবণ এবং এক চামচ চিনি। তবে বাচ্চার বয়স যদি এক বছর নিচে হয় এখানে দুটো জিনিসই স্কিপ করে দেবেন। মিষ্টি যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে এখানে মিষ্টির গুঁড়ো ব্যবহার করলেই হবে। বাচ্চাকে খাওয়ানোর জন্য রান্নাটি একদম তৈরি হয়ে গিয়েছে। বাচ্চাকে খাওয়ানোর সময় অবশ্যই দেখবেন খাবারটি যেন উষ্ণ গরম হয়, সেক্ষেত্রে বাচ্চাদের গ্যাসের কোনো প্রবলেম হবে না। বাচ্চাকে ঠান্ডা খাবার এড়িয়ে চলুন। এই খাবারটি হাই প্রোটিন হওয়ায় বাচ্চার অনেক ধরনের পুষ্টির চাহিদা পূরণ করে থাকবে। বাচ্চাকে হাই ক্যালোরিযুক্ত খাবার দিলে বাচ্চার ওজন খুবই দ্রুত বেড়ে যায়। বাড়ন্ত বয়সী বাচ্চারা সারাদিনই অ্যাক্টিভ থাকে, তাই তাদের খাবার দিতে হবে হাই ক্যালোরিযুক্ত এবং হাই প্রোটিনযুক্ত। তাহলে তাদের যে পুষ্টির ঘাটতি হয়ে থাকে তা খুব সহজেই তারা পূরণ করে ফেলতে পারে। দর্শক, আমার আজকের এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।